হ্যাঁ, গ্রামে আছে অনেক এই ধরনের মোড়ল টোরল পাওয়া যায়। এরা করে কি, যখন আপনার সাথে আর পারে না শক্তি সামর্থ্য কোনো কিছু দিয়া, তখন কি করে ওই নেতাদের কাছে যায়। তবে যারা ভালো মানের নেতা তারা তো এগুলোতে নাক গলায় না। কিছু আছে পাতি নেতা, বিসি নেতা, ধরেন এদের কাজই হচ্ছে এরে এরে হেরে লাগাইয়া এক পক্ষের সমর্থন দেয়, তুই যা সামনে আজ্ঞা আমরা আসি, হ্যাঁ কোনো সমস্যা নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রতিপক্ষে যে আছে সে কি এই ধরনের নেতাদেরকে গণে না? ইরান কিন্তু এই ধরনের নেতাদেরকে পাত্তাই দেয় না। আর এটা অতীতে গত প্রায় যদি আমরা দেখি দুই যুগ ধরে এই নেতাদের প্রভাব প্রভাব কাটাইয়ে কিন্তু এই অবস্থায় আসছে। এগুলা করে কোনো আদৌ লাভ হবে না, তবে অর্থনৈতিক কিছুটা ক্ষতিগ্রস্ত হবে ইরান। দর্শক, ইসরায়েল ইরান যুদ্ধে নতুন যে লড়াইটা চলছে সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম ধাপে আপনারা দেখছেন গতকালকে একটা বিশাল ফান্ড ইসরায়েলকে দিচ্ছে। দ্বিতীয়ত ইসরায়েল যেটা করছে, ইউরোপীয় ইউনিয়ন ভদ্রদেশেরা, তো এই ইউরোপীয় ইউনিয়নের কাছে বিশেষ একটা আর্জি পাঠাইছে, একটা চিঠি পাঠাইছে যে ভাই ইরান রে এখন যেমনি হোক বড়াইতে হবে, নইলে কিন্তু ভবিষ্যতে আমরা এখানে মোড়লগিরি করতে পারবো না, পরে কিন্তু আপনারা বিপদে পড়বেন, তারা কিন্তু একটা টিম তৈরি হয়ে যাচ্ছে। এই যখন সিচুয়েশন, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা একটা বৈঠকে বসছে। সেই বৈঠকে বৈশা ইসলামিক প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে একমত হয়েছে। মানে সব মোড়ল এক হয়েছে যে ঠিক আছে, বিলার গলায় ঘন্টা বানতে হবে। দেশগুলোর অভিযোগ করছে ইরান অন্যান্য দেশ এবং বিভিন্ন প্রতিরোধকামী সংগঠনের কাছে ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। আচ্ছা, মানে অন্যায়টা কি আমি বুঝি না। তোমরা ইসরায়েলরে মেশিন দিচ্ছ, তো তোমাদের সাথে ইসরায়েলের সম্পর্ক কি? ইরান হিজুদেরকে মেশিন দিচ্ছে, ইরান ইয়েমেনের বীরদেরকে মেশিন দিচ্ছে, গাজার বীরদেরকে দিচ্ছে, ইরি সিরাক সিরিয়া ইরাকে দিচ্ছে। তো তোমরাও তো সারা পৃথিবীতে তাদেরকে মেশিনারিজ দিচ্ছ, তো মানে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে কি, আমরা যা খুশি কইরাম, তোমরা কিছু করতে পারতে না, করতে পারলেই এটা কিন্তু রং হয়ে যাবে। আচ্ছা, সিরিয়ার রাজধানী দামেস্কে ঘটনার প্রেক্ষাপটে যেই ঘটনাগুলো ঘটছে, ইরান যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে, সেই হামলার পরেই এবার ফাইনালি এই মোড়লরা তাদের আসল রূপ প্রকাশ করে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা সিদ্ধান্ত নিয়েছেন নিষেধাজ্ঞা দেওয়া হবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল তিনি বলছেন, জোটের সদস্যরা লুক্সেমবার্গ বৈঠকে নীতিগতভাবে একমত হয়েছে যে ইরানের বিরুদ্ধে ড্রোন সম্পর্কিত, বুঝছেন না এবার কোথায় দিবে, ড্রোনে যেই নিষেধাজ্ঞা আছে তার পরিধি বাড়ানো হবে, যাতে ইরান অন্য দেশের কাছে ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে না পারে। রাশিয়ার কাছে ইরানের ক্ষেপণাস্ত্র সরবরাহের সম্ভাবনা রয়েছে। এর বাইরেও আঞ্চলিক কোনো দেশ বা গোষ্ঠীর কাছে ইরান যেন ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে না পারে, এই নিষেধাজ্ঞার মধ্য দিয়ে তাই নিশ্চিত করতে চায় ইউরোপীয় ইউনিয়ন। ইরানের সম্ভাব্য এই নতুন নিষেধাজ্ঞা নিয়ে আপনার ঠিকমতো কার্যকর করার জন্য আইনগত অবকাঠামো তৈরি করা হবে বলে আপনার উল্লেখ করা হয়েছে। আর এই নিষেধাজ্ঞা নিয়ে ইরান কি পাল্টা প্রতিক্রিয়া দিবে সেটা তো একটু পরেই আমরা হয়তো দেখতে পারবো। এখন বিষয়টা বুঝতে পারছেন তো, পৃথিবীর সবচেয়ে সভ্য ভদ্র দেশ এরা।
ইরান মেশিনারিজ উৎপাদন করে, তারা বিক্রি করে, যার খুশি তারা কিনে। এখন ইরান যাদেরকে দেয়, আমেরিকা বা ইউরোপিয়ানদের চোখে এরা কারা? সন্ত্রাসী গোষ্ঠী। বোঝেন নাই? উনিশশো একাত্তর সালে আমরাও ছিলাম, এরা পাকিস্তানরা সাপোর্ট করছে। এদের যারা ভাল লাগে তারা মিত্র, তারা সাদা, আর এদের যারা খারাপ লাগে তারা কালো, তোমরা সন্ত্রাসী। এই ধরনের নিষেধাজ্ঞা দিয়া ইরানরে দমানো যাবে না। এরা চায় মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব নষ্ট করতে। এরা চায় এই যে হিজুরা ধরেন ধাঁচিয়া উড়াই দেয়, বীররা ধাঁচি উড়াই দেয়, ইয়েমেন থেকে জিনিসপত্র উড়ে যায়, ইসরায়েল তো আছে সর্বশ্রেষ্ঠ বিপদে। তো এখন টেকনিক্যালি যুদ্ধটারে বন্ধ করে আমেরিকা কথা দিছিল যে আমি বিষয়টা দেখতে আসি। আমেরিকা কিন্তু আসলেই দেখতেছে, এটাই তো প্রমাণ। এরা দেখেন বিলিয়ন ডলারের অস্ত্র দিতেছে, কোনো সমস্যা নাই। ইরান তাদের অলিগার্কদের জিনিসপত্র যেন দিতে না পারে, তারা যেন দুর্বল হয়, এরপরে মন মতো ফালাইয়া মনে করলেন কাডলের কোষ্ঠী খুললা খুললা খাইব, সেটা এরকমই। দেখা যাক ইরান কি পাল্টা প্রতিক্রিয়া দেয়, সময় বলে দেবে।